তানভীর, স্থানীয় সময় সোয়া বারোটার দিকে কিন্তু প্রধানমন্ত্রী ঢাকা থেকে হেলিকপ্টার যোগে যে রওনা করবে এগারোটা, উনি এসে পৌঁছানোর কথা আছে। এবং আপনি জানেন যে সাম্প্রতিক শেষ সম্প্রতি শেষ হওয়া ঘূর্ণিঝড় রিমালে বাংলাদেশের যেসব এলাকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে কিন্তু এই patukhali র কলাপাড়া অন্যতম। এবং এই কলাপাড়াতে ত্রাণ বিতরণ এবং বা দুর্যোগ কবলিত এলাকা পরিদর্শনের মধ্য দিয়ে কিন্তু আমরা যেটি শুনছি বিভিন্ন দুর্যোগ প্রবণ এলাকায় প্রধানমন্ত্রী যাবেন এই রিমালে ক্ষতিগ্রস্ত, এই যাত্রা কিন্তু এর মধ্য দিয়ে শুরু হচ্ছে। স্থানীয় সরকারি মোজাহার উদ্দিন বিশ্বাস ডিগ্রি কলেজ মাঠে যারা ত্রাণ নিবে তারা তো বটেই, এছাড়া যেহেতু প্রধানমন্ত্রী আসবে এবং এই আয়োজনটা করেছে patukhali জেলা প্রশাসন, এই আয়োজনে কিন্তু একটি ছোটখাটো জনসভার মতো আয়োজনও কিন্তু আমরা দেখছি সকালে আসার পর থেকে। এবং মানুষ বেশ উৎসাহ উদ্দীপনা নিয়ে কয়েক ঘন্টা আগে থেকে কিন্তু দাঁড়িয়ে আছে প্রধানমন্ত্রীকে দেখবে বলে। এবং আজকে প্রধানমন্ত্রীর হাত থেকে আমরা যেটুকু জানতে পেরেছি দুজন বিশ জন সরাসরি ত্রাণ গ্রহণ করবেন। এর বাইরে দু হাজার প্যাকেট ত্রাণ রেডি করা আছে, যেটি তার পরবর্তীতে বিতরণ করা হবে। এবং এর মধ্য দিয়ে পরবর্তীতে ত্রাণ বিতরণ কার্যক্রম যে বেগবান হবে, যেটি কিন্তু পরিচালনা করবে স্থানীয় Awami League এবং যেই জেলা প্রশাসন আছে। তানভীর, আপনি জেনে থাকবেন বিভিন্ন সময়ে বড় যেসব প্রাকৃতিক দুর্যোগ আমরা দেখে থাকি, সেই দুর্যোগ পরবর্তী সময়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন এবং ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ বিতরণ কিন্তু প্রধানমন্ত্রী বিভিন্ন সময় করে থাকে। অতীতেও কিন্তু আমরা দেখেছি, তার তারই ধারাবাহিকতা কিন্তু এবার রিমাল পরবর্তী সময় প্রধানমন্ত্রী এই patukhali র কলাপাড়ায় আসছেন। এখানকার ত্রাণ বিতরণ কার্যক্রম শেষ করার পর প্রধানমন্ত্রী কিন্তু শেখ কামাল সেতু, যেটি দু হাজার ষোলো সালে ভিডিও কনফারেন্সের মাধ্যমে উদ্বোধন করেছিলেন, যার মাধ্যমে কুয়াকাটার সাথে সরাসরি যোগাযোগ স্থাপন হওয়ার ক্ষেত্রে যেসব সেতু ভূমিকা রাখছে এর মধ্যে এটি অন্যতম। প্রধানমন্ত্রী কিন্তু সেটিও ঘুরে দেখবেন, সেটি এই উপজেলাতেই কিন্তু এখান থেকে দেড় কিলোমিটার দূরে। এরপর প্রধানমন্ত্রী যাবেন যে বিদ্যুৎ কেন্দ্র আছে পায়রা বিদ্যুৎ কেন্দ্রে, সেখানে একটি প্রশাসনের কর্মকর্তাদের সাথে একটু বৈঠক শেষ করার মধ্য দিয়ে কিন্তু আজকের এই কলাপাড়া এবং patukhali কর্মসূচি শেষ করবেন।